আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। নাতি তুই কেমন আছো?
আলহামদুলিল্লাহ। দাদা, ও দাদা।
কি রে নাতি, কি হয়েছে? কিছু বলবি নাকি?
দাদা একটা কথা কইতাম।
কি বলবি তাড়াতাড়ি বল।
আসলে দাদা আর শরম লাগে।
এত নন না করে কি বলবি তাড়াতাড়ি বল।
দাদা আই বিয়ে করবো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই বেহায়া, তোর কি লাজ শরম নাই? নিজের বিয়ের কথা কি কেউ নিজের মুখে বলে নাকি? সি সি সি।
আসসালামু আলাইকুম হাজি সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব।
হাজি সাহেব কি নিয়ে শোরগোল করেন?
আর বলেন না ইমাম সাহেব, কোন জামানা আসলাম লেদা লেদা হলেন বিয়ের কথা কয়। সি সি সি।
হাজি সাহেব বিয়ার কথা বলা তো খারাপ কিছু না। বিয়ার বয়স হওয়ার পরেও যদি বিয়া না করান আর আনের নাতি যদি কোনো গুনাহের কাজে লিপ্ত হয়, তাহলে আপনাদের আমল নামায় সে গুণা যুক্ত হবে। সুতরাং তারা তাড়াতাড়ি বিয়ে করান।
ইমাম সাহেব তাড়াতাড়ি বিয়ে করাম, হাতের পরে খাওয়াবে কেটে হ্যাঁ তো কামানি অল্প।
হাজি সাহেব এই চিন্তা আপনার করা লাগবে না, কারণ আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা নূরের 32 নং আয়াতে বলেন, ওয়াকুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। তোমাদের মধ্যে যারা বিবাহ করেনি তাদেরকে বিবাহের ব্যবস্থা করে দাও। তারা যদি গরিব বা নিঃস্ব হয়, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলা তাদেরকে ধন সম্পদ বাড়িয়ে দিবেন। সবাই উচ্চ স্বরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম সাহেব আমার ভুল ভাঙছে, আমার নাতির জন্য আজ আমি ফাতি দেখব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ইমাম সাহেব হুজুর, ও ইমাম সাহেব হুজুর, আজকে ফারুক মিয়ার বড় ছেলের বিয়ে, আপনাকে বিয়েটা পড়াতে হবে।
যৌতুক লেনদেনের বিষয়ে আলোচনা হয়েছে কিনা?
জি হয়েছে।
আমি কিন্তু যৌতুকের বিবাহ ফরাই না।
যৌতুক ল- যৌতুক নিবে না।
আচ্ছা চলুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কি বিবাহের কাজ শুরু করতে পারি?
জি পারেন।
মহারানা কত?
মহরম ফাতিমা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
সবাই একটা মাসালা শুনুন। ঈদের খুতবা, জুমার খুতবা, বিয়ার খুতবা দাঁড়িয়ে বলা সুন্নত। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة من نفس واحدة وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام. إن الله كان عليكم رقيبا. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام. إن الله كان عليكم رقيبا. আমার সাথে বলুন। আমি মোহাম্মদ আব্দুল্লাহ।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ।
আমার ছোট মেয়ে মুসাম্মদ হাবিব আক্তারকে
আমার ছোট মেয়ে মোসাম্মদ হাবিব আক্তারকে
মোহাম্মদ ফারুক মিয়ার বড় ছেলে
মোহাম্মদ ফারুক মিয়ার বড় ছেলে
মোহাম্মদ আরাফাতের নিকট
মোহাম্মদ আরাফাতের নিকট
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মহারে
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার মহরে
ফাতেমের বিনিময়
ফাতেমের বিনিময় সবাইকে সাক্ষী রেখে নিকাহ দিলাম।
নিকাহ দিলাম। আমি মোহাম্মদ আরাফাত।
আমি মোহাম্মদ আরাফাত।
আমি মোহাম্মদ আবুল মিয়ার ছোট মেয়ে
আমি মোহাম্মদ আবুল মিয়া ছোট মেয়ে
মোহাম্মদ হাবিব আক্তারকে
মোহাম্মদ আবি হাবিব আক্তারকে
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মহারে
এক লক্ষ পঁচাত্তর হাজার মহরে
সবাইকে সাক্ষী রেখে নিকাহ করলাম।
সবাইকে সাক্ষী রেখে নিকাহ করলাম।
বলেন কবুল।
কবুল।